নিজেদের জন্য তো ইফতারি প্রতিদিনই বানানো হয়, তবে আজকে প্রতিবেশীদের সঙ্গেও শেয়ার করব ইফতারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আপনাদের ভাইয়া একদিনের জন্য নাটোরে গিয়েছিল, সেখান থেকে কিছু জিনিস নিয়ে এসেছে, সেগুলাই শেয়ার করছি। কিছুদিন আগে আপনাদের ভাইয়া একবার নাটোর থেকে দুইটা আচার নিয়ে এসেছিল, সেটাও শেয়ার করেছিলাম। সেই আচারগুলো আজকেও নিয়ে এসেছে।
আপনাদের ভাইয়া সবকিছু কিনে নিয়ে আসলেও বেলগুলা কিন্তু কিনে নিয়ে আসেনি, বেলগুলা ওদের অফিসের গাছ থেকে পেরে নিয়ে এসেছে। এই তো এখন এই সব বাজারগুলো গুছিয়ে নিব তাড়াতাড়ি করে। আর আজকের ভিডিওটি কিন্তু দুপুর থেকেই শুরু করেছি। আজকে যেহেতু কিছু ভাবিদের বাসায় ইফতারি দিব, এই জন্য সকাল সকাল সব কাজ শুরু করে দিয়েছি যেন তাড়াতাড়ি গুছিয়ে নিতে পারি। সবার আগে বেলের শরবতটা বানিয়ে আমি ফ্রিজে রেখে দিব, যেহেতু এটা ঠান্ডা হতে সময় লাগবে। আর বেলটা কিন্তু গাছ পাকা হতে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছিল। ভিডিওর এই পর্যায়ে এখনো যারা আছেন, ভিডিও শুরুতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আবার চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলে গিয়েছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন।
বেলের শরবতটা কিন্তু আমি ফ্রিজে পানি দিয়ে শরবতটা বানিয়ে নিব। আর এদিকে আমি হাত দিয়ে বেলের শরবতটা বানাবো, এই জন্য কেউ কিছু মনে করবে না, প্লিজ এটা ইগনোর করবে। যত যাই বলুন বেলের শরবত হাত দিয়ে বানানোটা সবচেয়ে ভালো হয়। বেলের শরবতটা ভালো করে ছেঁকে নিচ্ছি। আর এদিকে বেলের শরবত বানিয়ে কিন্তু আমি একবারে কাটাকাটি করে নিচ্ছিলাম। সবকিছু একবারে কাটাকাটি করে গুছিয়ে রান্না করাটা সুবিধা বেশি হয়। আর এদিকে কিন্তু আমার মেয়েও আমার সঙ্গে বসে বসে খেলা করছিল। পরবর্তীতে রান্না করার সময় আমার বাচ্চাটা এতটাই বিরক্ত করছিল যে ভিডিওটা আর করা হয়নি। এই তো ইফতার আইটেম সবগুলো বানিয়ে একবারে টেবিলে নিয়ে এসে সাজিয়ে নিচ্ছে এখন প্লেটগুলা। আগেরবার যখন বাসায় ছিলাম বিল্ডিংয়ের সবাইকে দিয়েছিলাম, তবে এবার বাচ্চা ছোট থাকাতে শুধু দুইটা বাসায় দিচ্ছি। যদিও আমরা ঈদের আগে যখন বাড়িতে যাব আমার শ্বশুর শাশুড়ি মসজিদে অনেক ধরনের ইফতারি আয়োজন করবে। যদিও আমার এখানে ইচ্ছা ছিল সবাইকে নিয়ে ইফতারি করার, তবে আসলে সেটা সম্ভব হয়নি আমার পক্ষে। যাই হোক, এখানে ইফতারি কি কি বানাচ্ছি সেটাই বলছি। এখানে আমি ছোলা ভুনা করেছি, কমলা নিয়েছি, পেয়ারা নিয়েছি, বড়ই নিয়েছি, আপেল নিয়েছি, তরমুজ নিয়েছি, পাশাপাশি শসা। আর ভাজা আইটেমের ভিতর শুধু ডালের বড়া বানিয়েছি, মিষ্টি কুমড়ার চপ বানিয়েছি আর বেগুনি বানিয়েছি। আর কিছু বানানো আসলে আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। আর আজকে আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। এদিকে আমার আপুরা ভাইয়ারা যারা ভিডিও দেখেন তারা একটাও লাইক দেন না, এটা আসলে খুবই কষ্ট লাগে।
আসলে আমি কিন্তু আপনাদের জন্য খুবই কষ্ট করে ভিডিও তৈরি করি, যেহেতু আমার দুইটা ছোট বাচ্চা আছে, ওদেরকে সামলিয়ে ভিডিও করাটা আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। তারপরও আপনারা কেন সাপোর্ট করেন না আমি বুঝি না। এদিকে ভাবিদের বাসায় দেওয়ার জন্য আগে গুছিয়ে নিচ্ছি, পরবর্তীতে আমাদের বাসার জন্য গুছিয়ে নিব।
প্রতি বছরই ইচ্ছা থাকে সবাইকে নিয়ে একসঙ্গে ইফতারি করার, আসলে সবসময় সেটা সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, আবারও সবার কাছে আমার ফ্যামিলির সবার জন্য দোয়া চাইছি। সবাই নামাজ কালাম পড়ে আমাদের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি সবাই সবার ফ্যামিলিকে নিয়ে সুস্থ থাকুক, ভালো থাকুক, সবার মনের ইচ্ছা পূরণ করুক আল্লাহ। এই তো বলতে বলতে ইফতারি তৈরি করা শেষ হয়ে গিয়েছে, এখন দুজনে বাসায় গিয়ে দিয়ে আসবো।
বাসায় এসে নিজেদের জন্য এখন তৈরি করে নিলাম ইফতারিগুলা। ভিডিওর প্রতিদিন তো ইফতারি পর্যন্তই শেষ করে দিই, আজকে ইফতারি পরে কি কি কাজ করা লাগে সেটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমার মেয়েটা বাসাটার এই অবস্থা করে রেখেছে, এখন সব এগুলো গুছিয়ে নিতে হবে। তো মোটামুটি সব পাশে এরকম গুছিয়ে নিয়ে রুমটা ঝাড়ু দিয়ে এখন আবার রান্না করে যেতে হবে। রান্না করতে গিয়ে দেখি অনেকগুলো প্লেট বাটি জমে আছে ইফতারির পর, সেগুলো এখন ধুয়ে নিলাম। আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, সবাইকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।